সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। একটি দলকে সরিয়ে আরেকটি দলকে বসাতে গণ অভ্যুত্থান হয়নি, নাহিদ। জনপ্রিয় পত্রিকা যুগান্তরের যে শিরোনাম এসেছে, এই শিরোনামে নাহিদ ইসলাম যে কথাটা বলেছেন, এই কথাটা আপনাদের মাঝে কতটুকু যুক্তিসঙ্গত? এখানে এক দল যাবে আরেক দল আসবে, এটাই তো আমরা দেখে আসছি। বর্তমানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন ক্ষমতায় থাকবে ততদিন উনি এই দেশের পরিচালনা করবেন। এখানে যে কথাটা বলছেন যে একটি দলকে সরিয়ে আরেকটি দলকে বসাতে গণ অভ্যুত্থান হয়নি। এখন সকল দল একসাথে তো আর একটা দল হয় না। এখন তাহলে এত দলের ভাগাভাগি কি প্রয়োজন ছিল? গত চব্বিশে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মুখে পড়ে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরে গেছেন। সরে যাওয়ার পর বর্তমানে আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি দেশ পরিচালনা করতেছেন। এমনটাই তো আমরা দেখে আসছি যে এক দল যাবে আরেক দল আসবে, যার যার দল কিন্তু তার নিয়ন্ত্রণে চলে। এখন সকল দল কিন্তু একরকম ভাবে দেশ চালায় না। যেমন আওয়ামী লীগ যেভাবে দেশ চালাইছে, বিএনপি এভাবে চালাবে না, বিএনপি তাদের মতে তারা চালাবে। জামায়াত ইসলাম ক্ষমতায় গেলে তাদের মতে তারা দেশ চালাবে, তাদের কথা মতন মানুষ চলতে হবে। নির্বাচনের মাধ্যমে সকল দলের অংশগ্রহণমূলক নির্বাচন হবে। নির্বাচনের পর যে দল এখান থেকে জয়ী হবে তারাই তো ক্ষমতায় বসবে। নাহিদ ইসলাম এখানে এই কথাটা যেভাবে বুঝাতে চেয়েছেন হয়তো আমরা সেভাবে বুঝতে পারি নাই। তাহলে আপনারা যারা বুঝছেন অবশ্যই তারা মন্তব্য করবেন। আজকের জনপ্রিয় পত্রিকা যুগান্তরের একটা প্রতিবেদন পেয়েছি, সেই প্রতিবেদনে দেখি নাহিদ ইসলাম আরো কি বলেছেন। একটি দলকে সরিয়ে আরেকটি দলকে বসানোর জন্য চব্বিশের গণ অভ্যুত্থান হয়নি বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। শনিবার সকালে সংসদ ভবনের এলডি হলে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠকের সূচনা বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। নাহিদ বলেন, মৌলিক ও গঠনমূলক সংস্কার করে জনগণের অধিকার রক্ষা করবে এমন একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। সংবিধান, প্রধানমন্ত্রীর ক্ষমতা ও বিচার ব্যবস্থা এবং নির্বাচন ব্যবস্থার বিষয়ে জাতীয় নাগরিক পার্টির বিশেষ গুরুত্ব দিচ্ছে। এনসিপির আহ্বায়ক জুলাই সনদ জাতির সামনে তুলে ধরার প্রয়োজন, এটা আমাদের কমিটমেন্ট এবং তা রাখতে হবে, যাতে আরেকটি স্বৈরতান্ত্রিক ব্যবস্থা কিংবা ফেসিবাদ বাংলাদেশে আসতে না পারে। তার সব নিষ্ক্রিয়তা এবং রাস্তা আমরা বন্ধ করেই সামনের দিকে এগোতে পারি, এমন একটি গণতান্ত্রিক সংবিধান আমরা প্রত্যাশা করি। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল জনপ্রিয় পত্রিকা যুগান্তরের একটা প্রতিবেদন। এখানে নাহিদ ইসলাম যে গুরুত্বপূর্ণ কথা বলেছেন, এই কথাটির মাঝে এটাই বুঝতে পারি যে এখানে আমাদের বাংলাদেশে আর কোনো স্বৈরতান্ত্রিক ও ফেসিবাদ আসতে পারবে না, সেদিকে লক্ষ্য রাখতে হবে এবং দেশের সংস্কার এবং বিচার এগুলো শেষ করেই নির্বাচনের প্রয়োজন। এ নিয়ে কি বলবো, আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।